শ্রাদ্ধ মানে সাধারণ পিতৃপুরুষদের উদ্দেশ্যে সন্তানের নিবেদন। কিন্তু যদি শোনা যায় স্বয়ং ভগবান তার ভক্তের শ্রাদ্ধ করতে মর্তে এসেছিলেন, শুনতে গল্পের মতো লাগলেও অগ্রদ্বীপের গোপীনাথ মেলায় এই বিশ্বাস আজও জীবন্ত। প্রাচীন রাঢ়বঙ্গের পবিত্র ভূমি পূর্ব বর্ধমানের ছোট্ট গ্রাম অগ্রদ্বীপ। বৈষ্ণব সাধক গোবিন্দ ঘোষের নামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই স্থান। এখানেই প্রায় পাঁচশো বছর ধরে পালিত হচ্ছে এক আশ্চর্য মেলা, গোপীনাথের মেলা। ভক্তের শ্রাদ্ধ ও ভগবানের পুত্ররূপ। কথিত আছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘনিষ্ঠ সঙ্গী গোবিন্দ ঘোষ যখন সংসার জীবনে প্রবেশ করেন, তখন তিনি বিপুল ধনসম্পদ সংগ্রহ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার একমাত্র সন্তান পাঁচ বছর বয়সে মারা যায়। শোকে বিহ্বল গোবিন্দ ঘোষ তখন সমস্ত ধর্মীয় কার্যক্রম বন্ধ করে দেন। ঠিক তখনই আসে অলৌকিক ঘটনা। বিশ্বাস করা হয়, স্বপ্নে স্বয়ং গোপীনাথ গোবিন্দ ঘোষকে বলেন, তোমার মৃত্যুর পর আমি তোমার পুত্র হয়ে তোমার পারলৌকিক ক্রিয়াকর্ম করব। এবং বাস্তবেও তাই ঘটে। কথিত আছে, গোবিন্দ ঘোষের মৃত্যুর পর গোপীনাথ কাছা পরে ভক্তের শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করেন। সেই ঘটনার স্মরণেই প্রতি বছর ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে বসে এই গোপীনাথের মেলা। মেলা মানে মিলনোৎসব। এই তিন দিনের মেলায় শুধু ধর্মীয় ভাবগম্ভীরতাই নয়, রয়েছে উন্মাদনার ছোঁয়া। প্রথম দিন চিড়ে মহোৎসব, দ্বিতীয় দিন অন্ন মহোৎসব, তৃতীয় দিন বারুণী স্নান। প্রতি বছর লক্ষাধিক মানুষ ভিড় করেন এই মেলায়। আখড়া, হরিনাম সংকীর্তন, বাউল গান, নানা পসরা সাজানো দোকান, সব মিলিয়ে এক সম্পূর্ণ তীর্থ মহোৎসব। নিরাপত্তা ও ব্যবস্থা। ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে করা হয়েছে বিশেষ ক্যাম্প। রয়েছে পুলিশের কড়া নজরদারি। পাশাপাশি গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পানীয় জল বিতরণেরও ব্যবস্থা করা হয়েছে। এ এক ঐতিহাসিক উৎসব, যেখানে ভক্তি, বিশ্বাস, সংস্কৃতি সব এক সূত্রে গাঁথা। আপনি কি কখনো এই অলৌকিক মেলায় অংশ নিয়েছেন, নাকি এবারই প্রথম যাবেন? মন্তব্যে জানান।
আজকে আহ, কি উপলক্ষে আপনাদের মেলাটা চলছে, গোপীনাথের মেলা কতদিন ধরে হয়ে আসছে, মানুষের ভিড়ভাট্টা দেখছেন?
ঐতিহাসিক গোপীনাথের মেলা অতি প্রাচীন মেলা, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এটা তৃতীয় বৃহত্তম মেলা। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই মেলায়। আমরা প্রত্যেক বছরই গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের উদ্যোগে আমরা জলছত্র ক্যাম্প করি এবং এখানে যাতে কোনো মানুষের যাতে কোনো অসুবিধায় না পড়ে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যাম্পে আগত সকল পুণ্যার্থীদের, মেলায় আগত সকল পুণ্যার্থীদের সাহায্যের হাত বাড়িয়ে দিই।
আর প্রশা- আহ, আপনাদের Katwa পঞ্চায়েত সমিতি থেকেও যেন একটা ক্যাম্প বা ব্লক প্রশাসন থেকে একটা ক্যাম্প করা হচ্ছে যাতে মানুষের অসুবিধা যাতে না হয়, পরিষেবা দেওয়ার জন্য নাকি মূলত?
হ্যাঁ, Katwa দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও প্রত্যেক বছর আমরা অগ্রদ্বীপ ফেরিঘাটে বিগত বাম জমানায় যেভাবে মানুষ, অনেক মানুষ মারা যেত, ব্যতিব্যস্ত হয়ে পড়তো, মেলায় পৌঁছাতে পারতো না, সেই জায়গায় দাঁড়িয়ে Katwa দু নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিভিন্ন ফেরিঘাটের ব্যবস্থা করে, নৌকার ব্যবস্থা করে, লাইটের ব্যবস্থা করে, যাতে কোনো মানুষ যাতে মেলায় পৌঁছাতে কোনো অসুবিধা নাই না হয়, তার ব্যবস্থা কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করা হয়।
আর প্রশাসনের নিরাপত্তা কীরকম? গতবার থেকে দেখা যাচ্ছে প্রশাসনের এবার করো।
প্রশাসনের নিরাপত্তা আটোসাটো। প্রশাসন যথেষ্ট ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ প্রশাসন সারা সারা রাত জেগে মানুষ যাতে পৌঁছাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে।
আপনার নাম পরিচয়?
রাজীব চ্যাটার্জি, সহসভাপতি, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত।
গোপীনাথের পাঁচশো শত বৎসরের এই মেলা, এখানে বিশেষত্ব হচ্ছে ভক্তের শ্রাদ্ধ করেন ভগবান এবং আমাদের মা মাটি মানুষের সরকার এবং রাজ্য পুলিশ এবং প্রশাসনের যৌথ উদ্যোগে দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য একটা মহতি আয়োজন এখানে করা হয়েছে।
আপনার নাম?
নিতাই চন্দ্র মুখার্জি, সদস্য, পূর্ব বর্ধমান জেলা পরিষদ।
আমরা নবদ্বীপ থেকে এসেছি গোপীনাথের মেলা দেখতে, অগ্রদ্বীপ গোপীনাথের মেলা। এখানে প্রতি বছরই এই মেলাটা এই সময় হয়, খুবই ভালো লাগে। এবং গোপীনাথের ওখানে যে শ্রাদ্ধের ব্যাপারটা রয়েছে সেই জন্যে অসংখ্য লোকজন চারিপাশ থেকে আসে এই মেলায়। রাতের বেলায় পুরো বাউল সঙ্গীতের আসর বসে যায়, পুরো রাত ধরে সঙ্গীত হয়। হ্যাঁ, লক্ষ লক্ষ লোক এখানে আসে।
এই যে ভক্তের শ্রাদ্ধ প- আহ, ভগবান করছে, এটা প্রথম, এটা কোনো জায়গা তো দেখেন দেখেন না, এই প্রথমে এখানে দে- এসে শুনলেন?
না, এটা আর কোথাও জানা নেই যে ভগবান এসে ভক্তের শ্রাদ্ধ করছে।
কোথায় এসেছেন?
হ্যাঁ,
কোথায় এসেছেন? কোথায় এসে
অগ্রদ্বীপে এটা হয়।
প্রশাসনের নিরাপত্তা কেমন দেখলেন?
নিরাপত্তা ব্যবস্থা খুব সুন্দর করেছে, প্রচুর পুলিশি ব্যবস্থা রয়েছে।
আ-
হ্যাঁ, যাতায়াতের জন্যে, গঙ্গা পারাপারের জন্যে যে বোট, নৌকো ব্যবস্থা রয়েছে, সেটা ভালো। কিন্তু অগ্রদ্বীপ স্টেশন থেকে মানে ঘাট পর্যন্ত আসতে অটোর ব্যবস্থা কোনো, সেটা অত ভালো ব্যবস্থা নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পীযূষকান্তি নাথ, নবদ্বীপ।
বাড়ি?
খুব পুণ্যযাত্রী, খুবই ভালো লাগছে, খুব আনন্দিত, খুব ভালো লাগছে।
কেমন কেমন লাগছে মেলা? কোথা থেকে আসছেন?
আমরা নবদ্বীপ থেকে।
কেমন লাগে? এই আগে শুনেছেন না এই প্রথম আসছেন?
না না, এরা আমি বারো বছর আগে এসেছি।
আর এই মেলা কেমন দেখছেন? যেমন রাস্তার ভিড়ভাড়টা কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো।
আর জল পেয়ে কেমন লাগছে? জল তোমার আপনার নাম?
কল্পনা দাস, সোদপুর।
বাড়ি?
গোপীনাথে, অগ্রদ্বীপ গোপীনাথের
কি- আহ, কিরকম ভিড়ভাড়টা দেখলেন
প্রচুর ভিড় আছে।
মেলা? আগে এরকম দেখেছেন বা ভিড়ভাড়টা আগে কোথা- কোথায় আসেন?
আগে আরো বেশি, আগে আরো বেশি ছিল, এখন হবে আরো রাত যাবে তো বাড়বে।
কোথায় আসছেন?
আমরা কালিকাপুর।
কালীবাবুর। এই মেলা দীর্ঘদিন আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে পুরনো, বহু পুরনো মেলা, সেইটা সেইটাকে আনন্দে আনন্দে মেতে হতো তো এই মেলাটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এই মেলাটার সময় সবাই আনন্দেই মেতে।
কেমন লাগে এই মেলাটার জন্য?
ভালো লাগে।
আমাদের অসুবিধা হয় না তো মেলায়?
না না,
আর এই জল জল পেলো, কারা জল দিল আপনাদের? এই জল কারা দিল?
জল আপনারা দিলেন? আপনারা না,
এই
গাজীপুর মুসলিম পাড়ার সকল মসজিদ কমিটির মেম্বারটা।
আপনার নাম?
আমার নাম ঝুমা ভট্টাচার্য, বাড়ি কালিকাপুর।
বাড়ি?